আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো বন্ধুরা, আজকে যে রেসিপি বানাচ্ছি আশা করছি আপনারা দেখলে অবশ্যই উপকারে আসবেন। তো বন্ধুরা, যারা নতুন নতুন রান্না শিখছেন অথবা রান্না শিখবেন তাদের জন্য অবশ্যই ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যেন প্রত্যেকবার আমার রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে পৌঁছায় আর আপনারা দেখতে পারেন এবং শিখতে পারেন। তো আমাকে বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখুন তো, আপনারা মাছটা চিনতে পারছেন কিনা? আমি কিন্তু এই মাছটা আগে কখনো খাইনি, আজকে প্রথম খেয়ে দেখব। তো আপনারা এই মাছটা কী নামে চিনেন আমি জানি না, আমি তো এই প্রথম দেখলাম আর আমি প্রথম খেয়েছি, মানে প্রথম খেয়েছি এই মাছটা, আগে কখনো দেখিও নি আর খাইও নি। এই মাছটা আপনারা যদি খেয়ে থাকেন তাহলে জানাবেন কেমন খেতে হয়। আর আমার কাছে কিন্তু খেয়ে অনেক বেশি মজা লেগেছে। আর এই মাছটার নাম বলল যে এইটা খোলা মাছ। তো আজকে আমি এই মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে তো নুন হলুদ দিয়ে মাখিয়ে প্রথমে ভেজে নিব। তো বন্ধুরা, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। মাছটি কিন্তু প্রত্যেকটাই অনেক বড় সাইজের, তাই মাঝে মধ্যে আমি কয়েকটা মাঝখান থেকে কেটে নিয়েছি, দুই ভাগ করে নিয়েছি। আবার কিছু কিছু মাছ যেটা একটু ছোট সেটাকে আমি আস্ত রেখেছি। আর আমি দুই চামচ হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাছের গায়ে লবণ এবং হলুদ মাখিয়ে নিচ্ছি প্রত্যেকটার অনেক সুন্দরভাবে। ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এটা ভালো করে গরম করে তারপর তেল দিয়ে দিয়েছি, সাদা তেল পরিমাণ মতো। তারপর আমি একটা একটা করে মাছ গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে একটা টিপস হলো যে যদি আপনি কড়াইটাকে ভালো করে গরম করে না নেন মাছ ভাজার সময়, তাহলে মাছ কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে। সেই জন্য আগে থেকে ভালো করে কড়াইটাকে গরম করে নিতে হবে। এটা যারা নতুন রান্না শিখছেন অথবা রান্না করতে পারেন না তারা এটা মাথায় রাখবেন, তাহলে আপনার মাছ কোনোভাবেই ভাঙবে না। আর এক পাট ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে উল্টে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখন উল্টে নিচ্ছি, এক পিঠ হয়ে গিয়েছে, উল্টে দিব এখন।
দেখুন কত সুন্দর করে মাছগুলো উঠে যাচ্ছে, একদমই কড়াইয়ের মধ্যে লাগেনি। বন্ধুরা, মাছটা কিন্তু দেখতে দারুণ লাগছে, তাই না? একদম লাল লাল করে মাছটাকে ভেজে নিব। তো বন্ধুরা, আমি অপর পার্ট উল্টে দিচ্ছি, কারণ দুই পিঠই ভাজা হয়ে গিয়েছে, এই জন্য আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। বন্ধুরা, দুই পার্টই আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এভাবে মাছ ভেজে গরম ভাতের সাথে মরিচ ভাজা দিয়ে খেলে দুর্দান্ত খেতে লাগে। আমি খেয়েছি, অনেক টেস্টি এই মাছটা। বন্ধুরা, দেখতেই থাকুন, বাকি মাছগুলোও আমি ফ্রাই করে নিচ্ছি। আর আমি তেলের মধ্যে প্রত্যেকটা মাছই আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, মাছটা যে এতটা টেস্টি হবে আমি ভাবতে পারিনি। প্রথমে আমি মাছটা কিনতে চাইনি, তো মাছওয়ালা দোকানদার ভাই বলল, আপু একবার নিয়ে খেয়ে দেখেন, আপনি বিশ্বাস করতে পারবেন না যে কতটা টেস্টি। এটা আসলে koi মাছের থেকেও স্বাদ। আপনি এই মাছটা নিয়ে খেয়ে তারপরে আমাকে বলবেন। আসলেই আলহামদুলিল্লাহ এতটা টেস্টি আসলেই আমি বুঝতে পারিনি সত্যি। তো বন্ধুরা, আমি বাকি মাছগুলো আমি ভেজে নিয়েছি এভাবেই। তো এখন আমি কড়াইয়ে ছড়া কচু দিয়ে রান্না করব, তো সেজন্য ছড়া কচুগুলোকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ছড়া কচুগুলোকে ফ্রাই করব। ছড়া কচু কেনার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই ছড়া কচুটা দেখতে একদম ধবধবে সাদা এরকম নারকেলের মতন দেখা যাবে, সেইটাই অনেক বেশি টেস্টি হবে এবং খুব সুন্দর করে সেদ্ধ হবে। তো আমি খুবই এই ছড়া কচুটা খেয়ে অনেক টেস্ট পেয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। দেখুন কত সুন্দর ধবধবে, একেবারে অনেক ভালো এই ছড়া কচুগুলা, প্রত্যেকটাই সিদ্ধ হয়ে একদম মোমের মতো গলে গেছে। তো বন্ধুরা, পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে আমি ছড়া কচুগুলোকে প্রথমে লাল লাল করে ভেজে নিব মাছের মতো করে। যেভাবে আমি মাছগুলোকে লাল লাল করে ভেজেছিলাম, ঠিক একইভাবে ছড়া কচুগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে নিব, তাহলে খেতে অনেক বেশি টেস্টি হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ছড়া কচুগুলোকে আমি ভেজে নিব, তাহলে একদম লাল লাল হবে আর সাথে সেদ্ধও হয়ে যাবে। কারণ ছড়া কচু ভাজার সময় সুন্দর করে মিডিয়াম আঁচে ভাজা করলে তাহলে কি হয়, ছড়া কচু ভাজার সময় অর্ধেক সেদ্ধ হয়ে যায় আর খেতেও খুবই মজা হয়।
এভাবেই আমাকে নেড়ে চেড়ে দিতে হবে যেন প্রত্যেকটা পার্ট ভালো করে সেদ্ধ হয় এবং ভালোভাবে ভাজা ভাজা হয়, লাল লাল হয়। ওপরে নিচে সব সাইডেই লালচে লালচে হবে। এই দেখুন লালচে লালচে হয়ে আসছে। এভাবে নাড়াচাড়া দিয়ে এই কিছুক্ষণের মধ্যেই দেখবেন যেমন লাল হবে তেমন সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ছড়া কচুর সাথে সাথে মরিচগুলোও ভাজা হয়ে যাবে। কাঁচামরিচ তরকারির সাথে ভাজা হয়ে গেলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা দেখুন, লাল লাল করে কিন্তু ছড়া কচুগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, আর সেদ্ধও হয়ে যাচ্ছে। এভাবে মনোযোগ সহকারে রান্না করবেন মন দিয়ে, তাহলে অবশ্যই আপনারা মজা করে যে কোনো জিনিস রান্না করতে পারবেন। আর এরকমভাবে এই নিয়মে রান্না করবেন, তাহলে অবশ্যই আমার মতো আপনারাও ভালো রান্না করতে পারবেন। আপনাদের তরকারিটাও খুবই সুস্বাদু হবে। এখন আমি দিয়ে দিব তিন চামচ লাল মরিচের গুঁড়া এবং এক চামচ ধনিয়া গুঁড়া। সামান্য পানি দিয়ে দিয়েছি যেন মশলার গুঁড়াগুলো পড়ে না যায় এবং তরকারির গায়ে যাতে মশলাগুলো লাগে সেজন্য। এখানে আমি আদা, রসুন এবং জিরা একসাথে বেটে নিয়েছি, সেখান থেকে আমি দুই চামচ দিয়ে দিলাম। একটু সামান্য ঢেকে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি আর তরকারিটা ঢেকে দিয়ে সেদ্ধ করে নিব। তো বন্ধুরা, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ছড়া কচুগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে মনে হচ্ছে। ঢেকে আর কিছুক্ষণ জাল করে নিচ্ছি যেন ভালোভাবে সেদ্ধ হয় এবং ঝোলটা একটু কমে আসে। দু মিনিটের মতো জাল করে নিলেই রান্না হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখুন বন্ধুরা, তরকারি সেদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটাও কমে এসেছে। এর বেশি কমানো যাবে না ঝোলটা। আর এখনই আমি ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে নিব।
তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনারা ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের ভালো লাগলে আপনারা আমার রান্নাটি ট্রাই করবেন বাসায়। ট্রাই করে অনেক কিছু শিখতে পারবেন এবং মজা মজা খেতে পারবেন। আর এই মাছটা অবশ্যই খেয়ে দেখবেন, আপনাদের ভালো লাগলে আপনারা জানাবেন, আর যদি না ভালো লাগে তাহলে সেটাও জানাবেন। আর যদি কেউ খেয়ে থাকেন কেমন লেগেছে সেটা বলবেন। রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে, এখন শুধু খাওয়া। বন্ধুরা, প্রত্যেকটা রেসিপি চেষ্টা করি আপনাদেরকে ডিটেলসে বলার জন্য, আর আপনারা অবশ্যই উপকৃত হবেন দেখলে। দেখবেন আমার ভিডিওগুলো আপনারা মনোযোগ দিয়ে, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আর আপনারা বাসায় বানিয়ে বানিয়ে এগুলো ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।